স্বাগত সবাইকে একুশে টেলিভিশনের পর্দায় দেখছেন fashion and lifestyle show Sandalina Rup Labonno, নীল হুরেজাহান আছি। যারা ফ্যাশন নিয়ে, লাইফস্টাইল নিয়ে জানতে চান কোথায় কি চলছে, নতুন কি আসছে, কেন আসলে একটা নতুন ডিজাইন আমরা দেখি, সেটার পেছনের কি গল্প, এরকম বিভিন্ন জিনিস নিয়ে আমাদের অনুষ্ঠান আমরা সাজিয়ে থাকি। এক এক পর্বে এক এক ধরনের আলোচনায় আমরা ব্যস্ত হয়ে যাই। আজকে কোন দুজন অতিথি আছেন আমাদের সঙ্গে, চলুন তাদের সঙ্গে এবার পরিচয় করিয়ে দিই। আমাদের সঙ্গে আজকে আছেন নকশা শিল্পী এবং ফ্যাশন হাউস খুঁতের নাম নিশ্চয়ই আপনারা জানেন, খুঁতের স্বত্বাধিকারী ফারহানা হামিদ আত্তি। যদিও তার আরেকটি পরিচয় আছে, তিনি একজন অভিনয় শিল্পীও বটে, তবে আজকে সেটি ছাড়িয়ে এই নকশা শিল্পী এবং খুঁতের যে পরিচয়টি সেটিকে তিনি বড় করে দেখাতে চেয়েছেন বা সেটি নিয়ে কথা বলতে চাইছেন আমাদের সঙ্গে বেশি করে। আমরাও ভীষণ আগ্রহী। আরেকজন অতিথি কে আছেন আমাদের সঙ্গে? আরেকজন অতিথি আছেন যিনি তার ফ্রেমে নানান গল্প তুলে ধরেন, কখনো লাইফস্টাইল, কখনো গল্পভিত্তিক ছবি আমরা তাকে তুলতে দেখি। ফটোগ্রাফার জয়িতা তৃষা আছেন আমাদের সঙ্গে। স্বাগত, কেমন আছেন?
ধন্যবাদ। আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
খুব ভালো আছি। কেমন আছেন?
খুব ভালো।
আমি এই যে অভিনয় শিল্পীটাকে একটু পরে বলতে হলো, আগেই বলতে হলো নকশা শিল্পী আর খুঁতের স্বত্বাধিকারী, তার মানে বোঝাই যাচ্ছে যে ফারহানা হামিদ আত্মি মোটামুটি এই পরিচয়টাকে বেশি উপভোগ করেন মনে হয়।
অবশ্যই।
কেমন যাচ্ছে খুঁতের সঙ্গে এখন?
খুঁতের সঙ্গে আসলে জার্নি শুরু থেকে এখন পর্যন্ত সবসময় নতুন কিছু করা হচ্ছে এবং সবসময় আমি এই প্রফেশনটা এনজয় করছি।
কত সালে শুরু করেছিলেন যেন?
আমরা শুরু করেছি 2017 সালে।
আচ্ছা, আমরা বলতে আপনি এবং খুঁতে আপনার যিনি সাথে বিজনেস পার্টনার যিনি উর্মিলা শুক্লা।
আমার বিজনেস পার্টনার, আমার বন্ধু উর্মিলা শুক্লা, আমরা দুজনে মিলে।
জি, উর্মিলা শুক্লা। আরও একটি পরিচয় আছে, আমরা জানি জলের গানের যে ভোকাল বা জলের গানের ফাউন্ডার রাহুল আনন্দ আমাদের সকলের ভীষণ প্রিয়, তার জীবন সঙ্গিনীও উর্মিলা শুক্লা, এবং তিনি নিজেও ভীষণ ভালো একজন নকশা শিল্পী। দুজন মিলে যাত্রা শুরু করেছিলেন এবং খুব অল্প সময়ে খুঁত মানুষের হৃদয় ছুঁয়ে গেছে। আমাকে ছুঁয়ে আছে এখন খুঁত, আমিও খুঁতে শাড়ি পরে আছি, thanks to Atti, thank you so much.
খুব সুন্দর লাগছে আপনাকে।
আজকে কিন্তু তৃষাপু একটু ঝগড়া করবেন যে আমরা দুজন মিলে খুঁতে শাড়ি পরেছি, আপনাকে কেন দেয়া হলো না?
আমাকে বলেছিল, কিন্তু আমি আবার শাড়ি পরে আসলে খুব একটা কমফোর্টেবল না, যার কারণে আমি বলেছি না, আমি শাড়ি পরবো
ওহো, আচ্ছা,
এটা আমাদের জন্য নতুন চ্যালেঞ্জ।
না।
আমরা এরকম একটা শাড়ি বা এরকম একটা জামা বানাবো যেন পরের বার যদি এখানে আসি তাহলে তৃষা আপু সেটা পরতে পারেন।
রাইট, যাতে জয়িতা তৃষা সেটা পড়তে পারেন। এই যে শাড়ি নিয়েই তো খুঁতের অন্যরকম এক ধরনের বলবো যে বিপ্লবী করে যাচ্ছে শাড়ির জগতে। নতুন ধরনের ডিজাইন, নতুন ধরনের এক ধরনের কাজ নিয়ে মানুষের যে মন ছুঁয়ে যাওয়াটা, একটা আলাদা যে কমিউনিটি গড়ে ওঠা খুঁতকে ঘিরে। আমরা খুঁতের বাড়ি বলে থাকি আপনাদের যে ফ্যাশন হাউস বা যেটাকে আমরা ইউজুয়ালি স্টোর বলা হয়, আউটলেট বলা হয়, সেখানে আপনারা খুঁতের বাড়ি সেটা নাম দিয়েছেন এবং মানুষ আপন করে নিয়েছে। এই চিন্তাগুলো আসলে কি নিজেরা নিজেরাই বের করেছিলেন?
যেটা হয়েছে আসলে আমাদের যখন জার্নিটা শুরু হয়, আমরা দুই বন্ধু মিলে শুরু করি, আমি এবং উর্মিলা শুক্লা।
আমাদের আসলে স্বপ্ন এটা ছিল না বা আমরা এরকম বড় করে ভাবিনি যে আমরা একটা ফ্যাশন হাউস দিব বা আমাদের এরকম একটা বড় বিজনেস হবে বা যা যেটুকু হয়েছে এটা আমাদের মূল স্বপ্ন আসলে ছিল না। আমাদের স্বপ্ন ছিল যে আমরা যেটুকু কাজ করতে ভালোবাসি, যেভাবে নকশা করতে ভালোবাসি এবং আমরা নিজেরা যে ধরনের কাপড় পরতে ভালোবাসি ওই কাপড়টাই ডিজাইন করাটা আমাদের মূল উদ্দেশ্য ছিল।
আচ্ছা।
তো ওইখান থেকে আসলে যখন আমরা একদম শুরুর দিকে, আমি যদি বলি, আমরা আসলে খুবই অল্প করে শুরু করেছিলাম, যেহেতু আমাদের বড় কোনো ভাবনা ছিল না। আমরা একটা শাড়ি নিয়ে কাজ শুরু করেছিলাম, একটা লকেট নিয়ে কাজ শুরু করেছিলাম, খুব ছোট্ট পরিসরে। খুব ভেবে এইগুলো প্ল্যান করা হয়েছে এরকমটা আসলে হয় না, এটা খুবই অর্গানিকলি বড় হয়েছে যেটুকু হয়েছে।
আচ্ছা, বেশ, একটু এবার এদিকে চলে আসি। ছবি তোলার গল্প আমরা করছিলাম, বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বিভিন্ন অ্যাঙ্গেলের ছবি আপনাকে তুলতে দেখি, কখনো পোর্ট্রেট, কখনো একটা গল্প ভিত্তিক। আপনার ছবিগুলোতে যেন একটা নতুন গল্প আপনি তুলে ধরতে চান। ফটোগ্রাফির সাথে সখ্যের শুরুটা কিভাবে হয়েছিল?
২০০৩-এর সময় থেকে, তখন আমি এইচএসসি এক্সাম কেবল দিয়ে শেষ করেছি।
হুম হুম।
আমার বড় ভাইয়া ছিল একজন ফটোগ্রাফার, তো ও ওর ক্যামেরাটা আমাকে দিয়েছিল যে ওই সময়টা এইচএসসি এক্সামের পর তো সবার একটা ছুটি থাকে, তো তখন আমি শখে শখে আসলে ছবি তোলা শুরু করি।
আচ্ছা। হুম হুম। আচ্ছা।
এরপর পড়াশোনা নানা কিছুতে একটা গ্যাপ পড়ে। তারপর ২০১৭ থেকে আমার মনে হয় আমার ছেলে ততদিন একটু বড় হয়ে যায়। আমার ছেলে এখন ও লেভেল এক্সাম দিচ্ছে।
হুম হুম। আচ্ছা, বেশ।
তো হ্যাঁ, তো ওর বড় হয়ে যাওয়ার পর মানে ও তখন ২০১৭-তে মোটামুটি একটু বড়, তখন মনে হচ্ছে যে আমি আবার একটা রিস্টার্ট দেই, আবার শুরু করি ফটোগ্রাফিটা।
হুম।
তো এইভাবে আবার ১৭ থেকে শুরু, তো এখন পর্যন্ত চালিয়ে যাচ্ছি আর কি।
খুঁতের শুট করা হয়েছে, খুঁতের শুট করার গল্পটা একটু শুনতে চাই, যেহেতু আত্মীয় আছেন আমাদের সঙ্গে আজকে।
<chuckles> খুদ তো আমার মানে খুদের ছবি তোলার আগে থেকে খুদ আমার অনেক প্রিয় ছিল। আমি যেতাম, আমার খুব ভালো লাগতো ওদের যে শাড়ি বা প্রোডাক্ট। আমার সবসময় মনে হতো যে ইস, এই হাউসটার সাথে যদি একটা কাজ করতে পারতাম।
হুম হুম।
এবং হঠাৎ করে ওই একদিন মানে ফারহানার সাথে পরিচয়ের পর ও যখন বললো যে আমরা একটা শ্যুট করি, মানে আমার খুব ভালো লেগেছিল যে আচ্ছা ঠিক আছে, আমি তো চাচ্ছিলাম ওদের সাথে একটা কাজ করতে।
হুম হুম। হ্যাঁ, আচ্ছা।
তো তারপর ওভাবে আসলে যাত্রাটা শুরু। তারপর প্রায় রেগুলার বেসিসেই ওদের সাথে আমার কাজ করা হয়।
হুম হুম। কাজ হচ্ছে।
হ্যাঁ।
খুঁত নামকরণটা কার মাথা থেকে এলো প্রথম?
খুঁত নামকরণটা আমি আসলে ক্লাস 8-এ থাকতে ভেবেছিলাম যে আমার নিজস্ব এরকম একটা ফ্যাশন হাউস হবে, বা মানে ফ্যাশন হাউস হবে না, মানে আমি যে কাজটা করব, যে কাজ করব সেই কাজের ইয়েটার নাম খুঁত দিব।
একটু কাজ করবেন নিজের নকশার। হ্যাঁ।
এবং পরে যখন শুক্লাদির সাথে আমার বন্ধুত্ব হলো, আমরা যাত্রা নামে একটা ফ্যাশন হাউসের ডিজাইনার হিসেবে কাজ করছিলাম তখন একসাথে, এবং তখন একসাথে স্বপ্ন শেয়ার করেছি আমি যে আমি এরকম নামের একটা, এই ভাবনাটা মূলত এসছে যেটা আমরা তাঁতে বানাই বা যেটা হ্যান্ড স্টিচ করি, ওটা আসলে কখনো মেশিন মেডের মতো এত নিখুঁত হতে পারে না।
হুম হুম।
এমনকি আমাদের একটা স্ট্রং ভাবনা হচ্ছে মানুষও আসলে নিখুঁত না। খুঁত আসলে প্রত্যেকটা মানুষের বা প্রত্যেকটা জিনিসের আইডেন্টিটি, যেটুকু খুঁত থাকে ওটুকুই আসলে ওই মানুষটাকে অন্য মানুষের অন্য মানুষ থেকে আলাদা করে।
স্বকীয়তা।
ওই ভাবনা থেকে আমরা আসলে মনে হয়েছে যে আমরা আমাদের এই যাত্রাপথের এই ইয়েটার নাম খুঁত দিতে চাই, খুঁতটাকেই আপন করে নিতে চাই।
খুঁতটাকে আপন করে নাও সেই জায়গাটা, মানে খুঁত যে আসলে এটাই বরং ইউনিকনেস, এটাই স্বকীয়, সেই জিনিসটা থেকে।
এক্স্যাক্টলি, ওই ভাবনা থেকেই এটার নাম খুঁত দেয়া।
খুঁতের কাজ নিয়ে চ্যালেঞ্জ কি ফেস করেছেন? আমি তো সব ভালো কথাগুলোই বলছিলাম যে ভালোভাবে মানুষ গ্রহণ করেছে, অন্যরকম একটা জায়গা করেছে, নিশ্চয়ই এই যাত্রায় চ্যালেঞ্জও ছিল, প্রতিবন্ধকতাও ছিল।
যদি প্রতিবন্ধকতা বলি তাহলে এটা বলা এভাবে কঠিন হবে, কারণ বেশিরভাগ সময় যেটা হয়, আমরা যেহেতু দুজনেই মেয়ে ডিজাইনার এবং দুজনেই বেশিরভাগ সময় এই প্রশ্নটা সবসময় উঠে আসে, আচ্ছা নারী হিসেবে কি কোনো প্রতিবন্ধকতা হয়েছে কিনা, বা আপনি কাজ করতে গিয়ে বাংলাদেশে কোনো প্রতিবন্ধকতা হয়েছে কিনা, এ ধরনের প্রশ্ন সবসময় উঠে আসে।
হুম। আচ্ছা,
কিন্তু সত্যি কথা বলতে we are extremely blessed.
হ্যাঁ হ্যাঁ,
আমরা যেটুকু প্রতিবন্ধকতা ফেস করেছি তার চেয়ে অনেক বেশি খুব সহজেই মানুষের ভালোবাসা পেয়েছি, পাশে অনেক মানুষ আমাদেরকে সাপোর্ট করেছেন। ধরেন এই যে জয়িতার কথা বলছি, আমি যখন প্রথমবার ভেবেছি যে জয়িতাকে গিয়ে অ্যাপ্রোচ করবো যে তুমি একটু আমাদের ছবি তুলে দিবে, তখন আমরা অনেক ছোট।
ছবি তুলে দিবে।
জয়িতাকে এটা বলার জন্য এক ধরনের সাহস লাগে যে, এবং তাও আবার আমাদের অনেক ভাবনা ছিল যে হ্যাঁ তুমি ছবি তুলে দিবে কিন্তু মডেলটা মেকআপ করতে পারবে না, হ্যাঁ তুমি, হ্যাঁ আমাদের নিজস্ব ভাবনা আছে, আমাদের অনেক এরকম চাওয়া পাওয়া আছে, হ্যাঁ যে আমাদের একটু মেকআপটা কম হতে হবে, আচ্ছা ছবিটা বেশি এডিট করব না আমরা, বা ছবিটা এরকম হবে, যেটা সাধারণত জয়িতা যখন অন্য কোনো ব্র্যান্ডের জন্য ছবি তোলে ওটার চেয়ে কমপ্লিটলি অপোজিট।
ছোট হলে কি হবে, আমাদের তো নিজস্ব আছে এবং সেটা স্ট্রিক্টলি মেনটেইন করতেই হবে।
তো আমি এমন একজন ফটোগ্রাফারকে নিচ্ছি যিনি নিজের কাজ নিয়ে খুবই সচেতন এবং নিজের একটা নিজস্ব ভাবনা আছে, সেটার ভিতরে ঢুকে আমার মাতব্বরি আছে, ফটোগ্রাফি সম্পর্কে বিন্দুমাত্র আমার কোনো ধারণা নাই, কিন্তু মাতব্বরির কমতি নাই। এই যে এই ভালোবাসাটা দিয়ে জয়িতা শুরুতে,
এই ক্রিয়েটিভ লড়াইটা কেমন হয়েছে? যখন বলে তখন একটু ঝগড়া হয়?
এটা সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট ওদের সাথে কাজ করার, যে ওদের ভাবনার সাথে আমার ভাবনাটা না খুব মিলে যায়।
আচ্ছা, হুম,
যদি সেরকম না হতো তাহলেই বরং ঝামেলা হতো।
ওটা কিছুটা আমি বুঝতেই পারছি।
হ্যাঁ।
খুঁতের কাজ সম্পর্কে আমি যতটুকু ধারণা রাখি, আপনার কাজ সম্পর্কে আমি যতটুকু ধারণা রাখি, কোথাও একটা মিল আছে বলেই হয়তো এত সুন্দর রসায়ন তৈরি হয়েছে।
হ্যাঁ, মিলে যায় দেখে এইজন্যেই আমিও খুব কমফোর্টেবল থাকি যে না ওকে, আমার উপরে তেমন একটা চাপ থাকে না, আমিও আমার মতো করে, হ্যাঁ, এবং আমিও দেখা যায় যে খুব নিজের মতো করে, এবং ওরা ওই ফ্রিডমটা আমাকে দেয় যে জয়িতা তুমি তোমার মতো করে ছবি তোলো।
আপনাকে বেশি নিজের স্টাইলের বাইরে যেতে হবে না। আচ্ছা, আমি আপনার এই ছবি তোলা বা আপনার জীবনের কি চ্যালেঞ্জ সেটা নিয়েও শুনতে চাইবো, তবে একটা ছোট্ট বিরতির পর।
অবশ্যই।
দর্শক দেখছেন Sandalina Rup Labonno fashion and lifestyle show Ekushey television. ছোট্ট একটা বিরতি পর ফিরছি আবারও আজকের আলোচনায়, আশা করি সাথেই থাকবেন। Welcome to Sandalina Rup Labonno once again. দেখছেন একুশে টেলিভিশনের পর্দায় আমাদের নিয়মিত fashion and lifestyle show. নীল হুরেজাহান আছি। অতিথিদের সঙ্গে গল্প হচ্ছিল, তাদের ভাবনা, তাদের চিন্তা, তাদের জীবনের গল্প শেয়ার করছিলেন। সেখানে ফিরে যাব, তবে তার আগে চলুন দেখে আসি আজকে লাইফস্টাইল সেগমেন্টে আপনাদের জন্য কি থাকছে। Let's have a look.
Hello everyone, this is Pinky Pia. Welcome to Studio Ombre.
Today আমি আজকে একটা খুব সিম্পল মেকআপ লুক দেখাবো, যেটা আপনারা যে কোনো ধরনের পার্টিজ বা বিয়ের দাওয়াত, ইভেন ফ্রেন্ডসদের সাথে গেট টুগেদারে, যে কোনো জায়গায় আপনারা করে যেতে পারবেন। And my face for today is Hafsa. Thank you so much for giving me your time and your beautiful face. So দেরি না করে আমরা শুরু করে দিই। Let's get started with the eyes first. আমি একটা কাজল নিচ্ছি, স্মাচ প্রুফ কাজল। এটা দিয়ে আমি একটু টাইট লাইন করব। যে প্রোডাক্টটা দিয়েছি এটাকে আমি ডিফিউজ করব। আমরা এখন একটা আইশ্যাডো প্যালেট নিচ্ছি, ডার্ক টোনডের একটা আইশ্যাডো কালার ইউজ করে আমরা এই ক্রিম বেসটাকে সেট করব। এখন আমি একটা ডার্ক শেড ইউজ করব এবং পাশাপাশি একটা কর্নার ব্রাশ ইউজ করব to define the outer corners. এখন আমি যেটা করব, এই নিচের কালারটার সাথে উপরের ট্রানজিশন শেডটাকে ব্লেন্ড করব। আমি হালকা একটা ক্রিম গ্লিটার ইউজ করব। এটা একটা পিগমেন্টেড গ্লিটার, আমি এটা ইউজ করব। আইল্যাশটা সবসময় লাগানোর আগে ফার্স্টে চোখের সাথে আমাদের মেজার করে দেখতে হবে। We give it 5 to 10 seconds to dry it. একটু ট্যাকি হবে যখন, তখন আমরা লাগাবো। এখন আমরা কনসিল করব। আমরা দেখতে পাচ্ছি স্কিনে কিছু পিগমেন্টেশন এবং অ্যাকনি মার্কস আছে। সো এটাকে হাইড করার জন্য আমরা একটা ডার্কার শেড ইউজ করব। আমাদের ক্রিম প্রোডাক্টস অলমোস্ট সব কিছু অ্যাপ্লাই করা শেষ। আমরা এখন চলে যাব ফেস সেট করতে। ফেস সেট করতে আমাদের ফার্স্ট যেটা করতে হবে সেটা হচ্ছে বেক করতে হবে। বেক করার পরে আমরা হালকা একটা কম্প্যাক্ট পাউডার দিয়ে এটাকে সেট করব। আমি এখন লিপ লাইন করে ফেলছি, তারপর আমরা একটা সুন্দর লিপস্টিক দিব, then we are done. আমি এখন হালকা করে একটু লিপ গ্লস দিয়ে দিচ্ছি। দেখতে দেখতে আমাদের মেকআপ লুক কমপ্লিট হয়ে গেল। If you guys notice, then you'll see that আমি ফিজার ফেসটা আমরা খুব সুন্দর করে এনহ্যান্স করেছি, ওর ন্যাচারাল যে স্কিন টোন সেটা রেখে।
আশা করি উপভোগ করেছেন। আর সেই সাথে আমার কিন্তু সময় হয়ে গেছে আরেকটি ছোট্ট বিরতিতে যাবার। খুব তাড়াতাড়ি ফিরছি আবারও, আমার অতিথিরা অপেক্ষা করছেন। We are coming back. স্বাগত সবাইকে আরও একবার। বিরতির পর দেখছেন Sandalina Rup Labonno fashion and lifestyle show on Ekushey television. নীল আছি, আমার সঙ্গে আছেন নকশা শিল্পী, ফ্যাশন হাউস খুঁতের স্বত্বাধিকারী ফারহানা হামিদ আত্মি, সাথে আছেন ফটোগ্রাফার জয়িতা তৃষা। তাদের সঙ্গে গল্প করছিলাম। যেমন আপনি একটু নিজের চ্যালেঞ্জের কথা চ্যালেঞ্জ হিসেবে না বলেও কিছুটা বলেছেন যে কিভাবে ফটোগ্রাফির সাথে আপনার ভালোবাসা শুরু হলো, ভালোবাসলেন ফটোগ্রাফিকে, তারপর ফ্যামিলি, বাচ্চাকে সময় দেওয়া, বাচ্চা বড় হওয়ার পর আবার ফিরে আসা, ব্যক্তিগত একটা জার্নিও ছিল আমি যতটুকু জানি।
হুম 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 হ্যাঁ।
ওভারঅল সেই জায়গাটা কাটিয়ে ফটোগ্রাফিকে ভালোবেসে এগিয়ে যাওয়ার গল্পটা কেমন ছিল যদি ছোট্ট করে আমাদের সাথে শেয়ার করেন।
আসলে ক্যামেরাতে ছবি তোলাটা মানে আমার প্রফেশনের চাইতে, প্রফেশন পরে হয়েছে, আমার ভালো লাগাটাই ছিল। আমার সবসময় ছবি তুলতে খুব ভালো লাগতো, নিজেকে ব্যস্ত রাখা, এটা একটা ব্যাপার ছিল। আমার যখন ফটোগ্রাফিতে আমি মোটামুটি রেগুলার, তখন 2021-এ আমার ক্যান্সার ধরা পড়ে। তো ওই সময়টা ছিল আমার জন্য খুব বাজে। 2021 সালটা আমি মোটামুটি কাজ তেমন একটা করতে পারিনি because ওই ট্রিটমেন্টের কারণে। তো 2022 থেকে আমার মনে হচ্ছে যে আমি ফটোগ্রাফিটা করব। একবার ভেবেছিলাম যে শেষ, কিন্তু 22 থেকে মনে হচ্ছে যে আমি আবার মানে থামবো না, আমি জার্নিটা কন্টিনিউ করব। এবং আমি ওই ট্রিটমেন্ট চলাকালীনই আমি চলছিল আমার 2 বছরের টানা ট্রিটমেন্ট ছিল, 21, 22, 23-এ গিয়ে আমি ফুললি রিকভার করি।
তখন ট্রিটমেন্ট চলছিল। আচ্ছা।
তো 22-এ আমি তখন ওই আমার কেমো চলতো, ওই ফাঁকে ফাঁকে একটা ব্রেক থাকতো, ওর মধ্যেই আমি কাজ করতাম, প্রচুর কাজ করেছি মানে আমার ট্রিটমেন্ট চলাকালীন।
এটা কিন্তু এই যে এত সহজে বলে দিচ্ছেন, কিন্তু আমি ভাবছি যে কি দারুণ একটা ব্যাপার, মানে কতটা জীবনী শক্তি থাকলে এটা সম্ভব। ক্যান্সার মানেই তো এমন একটা শব্দ, এটা যার জীবনে আসছে বা যে ফ্যামিলিতে আসছে, এক মুহূর্তের মধ্যে সবকিছু পরিবর্তন হয়ে যাচ্ছে।
এক্স্যাক্টলি, এটা তো একদমই।
সেটার সাথে কোপ আপ করা, সেই বাস্তবতা মেনে নেওয়া, সেই লড়াইটা, সেই কষ্ট মানসিক এবং শারীরিক, এগুলোর সাথে কিভাবে কিভাবে নিজেকে মানিয়েছিলেন, এই শক্তিটা কিভাবে পেয়েছিলেন?
এটা আসলে মনে হয়েছে যে আসলে মানে জীবনে বিপদ আপদ থাকবেই, মানে বিপদও থাকবে আবার ভালো সময়ও থাকবে। তো এটা একটা অসুখের মতোই আমি ধরে নিয়েছিলাম যে, আর এখন তো টেকনোলজি অনেক ইমপ্রুভড, আপনার ট্রিটমেন্টও অনেক ভালো, সো ক্যান্সার জিনিসটার আগের মতো নেই, এখন এটার সঠিক চিকিৎসা আছে।
হুম
তো আমি চিকিৎসা চালাতে চালাতে আমার মনে হয়েছে যে আমি আমার রেগুলার লাইফে ব্যাক করি এবং এটা আমাকে বিজি রাখবে, ভালো রাখবে, আমার ডিপ্রেশন কাটাতে হেল্প করবে, এবং সেটা করেছেও।
হুম হুম হুম
আমি যদি তখন কাজ না করতাম, আমি আসলেই তখন মনে হয় না যে ওই ট্রিটমেন্টের যে ধকলটা বা এই যে একটা ডিপ্রেশন, এটাকে আমি কাটাতে পারতাম।
হুম হুম। আত্মি, আপনার কাছে আবার চলে আসি। অনেকক্ষণ যাবত আপনার নকশা শিল্পীর পরিচয় সেই জায়গা থেকেই শুনছিলাম, অভিনয় শিল্পী হিসেবেও তো একটা পরিচয় আপনি তৈরি করেছেন।
ওয়েব ফিল্ম হোক বা অন্য যে কোনো কাজ হোক, আলাদা করে মানুষের নজর কাড়তে সক্ষম হয়েছেন। অভিনয় কতটুকু উপভোগ করেন, এখন কি করছেন?
অভিনয় আমি উপভোগ করি আসলে, মানে না হলে এই খুঁত নিয়ে তো আসলে ভীষণ ব্যস্ত থাকতে হয়।
স্বাভাবিক।
তার পাশাপাশি অভিনয়টা করতে ভালোবাসি দেখে আসলে অভিনয়টা করা হয়।
হুম হুম।
কাজ করছি আমি এমনিতেই খুব বেছে কাজ করি, তুলনামূলক খুবই কম কাজ করা হয় আমার, বছরে হয়তো একটা দুটা কাজ করা হয় এবং আমি মোটামুটি এই অল্প কাজই এনজয় করি আসলে, এবং আমার কাছে বেশ ভালোই লাগে এভাবে কাজ করতে।
আচ্ছা, অভিনয় প্রথম কিভাবে পদচারণা হলো?
অনেকের স্বপ্ন থাকে না যে একসময় আমি অভিনেত্রী হব বা অভিনয় করব।
হুম।
আমার ছোটবেলা থেকে স্বপ্ন ছিল যে আমি ফ্যাশন ডিজাইনিংই করব।
ওকে।
যেটা হয়েছে খুব অদ্ভুতভাবে আমার এক ধরনের হুট করেই অভিনয়ে আসা, এবং হুট করে একসময় আমি দেশালের মডেল ছিলাম, তো ওই মডেলিংটাও খুবই হুট করে আসা, ওই মডেলিং থেকেই হুট করে অ্যাক্টিংয়েও আসা।
হুম হুম।
এবং এটা একদম এরকম একদিন সকালবেলা আমার যতদূর মনে পড়ে রবিউল আলম রবি ভাই আমাকে ফোন দিয়েছেন, ফোন দিয়ে বলেছেন স্টুডিওতে আসো, কথা আছে অফিসে। আমি ভেবেছি আমাকে কস্টিউম ডিজাইনিংয়ের জন্য ডেকেছেন। আমি গিয়েছি, উনি বলেছে এই যে এটা একটা ক্যারেক্টার, মেয়েটার মুখ দেখা যাবে না বেশিরভাগ সময়, বোরখাতে ঢাকা থাকবে, এটা করে ফেলো।
আচ্ছা,
আমি খুবই অবাক হয়েছি এবং তারপরে এটা ছিল মাগফিরাত।
কোন কাজটা ছিল সেটা? আচ্ছা,
এবং আরও অবাক হয়েছি যখন আমি শুনেছি যে আমার অভিনেতা যে আমার সাথে অভিনয় করবে ও শ্যামল মাওলা।
সহশিল্পী। আচ্ছা,
আমার মনে হচ্ছে এত বড় অভিনেতার সাথে একজন নতুন একজন নিউকামার হঠাৎ করে কিভাবে অ্যাক্টিং করবে। কিন্তু লাকিলি খুঁতে যেরকম আমি অসংখ্য মানুষের ভালোবাসা পেয়ে এই জায়গায় এসে দাঁড়িয়েছি, আমি এখন পর্যন্ত যতজন অভিনেতার সাথে কাজ করেছি বা যতজন ডিরেক্টরের সাথে কাজ করেছি, কিভাবে হয়েছে জানি না, কিন্তু সবাই ভীষণ হেল্পফুল ছিল।
এখন পর্যন্ত নিজের করা কাজগুলোর মধ্যে সবচাইতে প্রিয় কোনটি?
খুবই ছোট্ট চরিত্র কারাগারে, সৈয়দ আহমেদ শাওকির করা ডিরেকশন দেয়া, ওই কাজটাতে আমার যে ছোট্ট চরিত্রটা ছিল ওটা আমার খুব পছন্দের চরিত্র।
আচ্ছা, কেন অনেক কাজের মধ্যেও এই যে বারবার বলছিল ওটা ছোট্ট ছিল কিন্তু ওটা অনেক পছন্দের, এটার কারণটা কি?
এটা পছন্দ আমার খুব পছন্দ এই জন্য যে এটা বোধহয় ডিউরেশন সব মিলিয়ে বোধহয় 2-3 মিনিটের বেশি হবে না, বা 2 মিনিটও হবে কিনা সন্দেহ, কিন্তু এই 2 মিনিটের মধ্যে এই ক্যারেক্টারটা যেভাবে চেঞ্জ হয়, একটা এইটুকু সময় এইটুকু ক্যারেক্টার লিখে ওই ক্যারেক্টারটা এত বিউটিফুলি লেখা বা বিউটিফুলি প্রেজেন্ট করা, ওই ব্যাপারটা আমাকে খুবই মুগ্ধ করেছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। নাইস। এই যে বিউটিফুলি প্রেজেন্ট করার যে ব্যাপারটা, এটার তো কিছুটা কৃতিত্ব আপনার উপরও বর্তায়, এবং ওভারঅল বিউটিফুলি প্রেজেন্টের ব্যাপারেই এবার একটু ছোট্ট করে শুনতে চাইবো, শেষ দিকেই আছি। সব সময় যে একজন ফ্যাশন ডিজাইনার হোক, একজন অভিনয় শিল্পী হোক, নিজেকে যে সুন্দরভাবে প্রেজেন্ট করা ব্যাপারটা, সুন্দর থাকা, কিভাবে মেনটেন করেন সেটি?
প্রথমত আমি যখন খুদ শুরু করেছি বা যখন অ্যাক্টিংও করেছি, সবার প্রথমে এই ভাবনাটা বাদ দিয়ে দিয়েছি। যখন অভিনয় করতে এসেছি তখন আমার মনে হয়েছে সুন্দর, আমাকে দেখতে সুন্দর লাগবে, এর চেয়ে বেশি জরুরি যে আমি যে কাজটা করছি ওই চরিত্রটার মতো হয়ে ওঠাটা বেশি ইম্পর্টেন্ট দেন আমাকে দেখতে সুন্দর লাগা।
তা ব্যক্তি জীবনে ফারহানা হামিদ আত্মি নিজেকে কিভাবে মেনটেন করেন?
ছোট্ট জিনিস ফারহান হামিদ ক্র্যাক করে ফেলেছে যে যে কোনো মানুষ হাসলে তাকে ভীষণ সুন্দর লাগে।
আচ্ছা, ওকে, এটা তাহলে রহস্য।
হ্যাঁ, আমি ওকে মানে রাখতে দেখিনি কখনো, মানে আমি কখনো দেখিনি যে ও, আমরা অনেক সময় শুটে অনেক সময় কিছু একটা উল্টাপাল্টা হলে মেজাজ খারাপ করে ফেলি, কিন্তু ওকে দেখি সবসময় খুব ঠান্ডা মাথায়, খুব হাসি খুশি,
আচ্ছা, হুম হুম
এবং আমাদেরকেও যখন কোনো কাস্টমার এসে জিজ্ঞেস করেন যে আপু আমাকে কি এই শাড়িটা মানাবে, আমরা সবার প্রথমে এটাই বলি যে আপনি আয়নার সামনে দাঁড়িয়ে একটু একটু হাসবেন, আপনাকে ভীষণ মানাবে।
কোনো কিছুতেও
বাহ, এটা বিজনেস মতো করে ফেলেছে ট্যাগলাইন। আপনার থেকে ছোট্ট করে একটু শুনবো, সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য আপনার কি রিচুয়াল?
মানে অলওয়েজ খুব পজিটিভ মাইন্ডে থাকা। অনেক নেগেটিভ, অনেকে অনেক কিছু বলছে, অনেক কিছু বলেও, সেগুলোকে কখনো আমি কানে নেই না।
হুম
অলওয়েজ পজিটিভ মানুষজনের মধ্যে থাকা এবং পজিটিভিটিটা ধরে রাখা যে না, আমি সবসময় ভালো কিছু করবো বা ভালো কিছু শুনবো।
হুম
ভালো কিছুর মধ্যে থাকলে আসলে মন ভালো থাকে, তখন শরীরও ভালো থাকে। এই জিনিসটা আমার মনে হয় যে খুব জরুরি সুন্দর থাকার জন্য।
একটু স্পিরিচুয়ালি নিজেদেরকে টেক কেয়ার করেন বেশি, যাতে বাইরে নিজেদেরকে ভালো দেখা যায়। Thank you so much. আমাদের আজকে সময় শেষ হয়ে গেছে, দুজনকে অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য, আর অনেক অনেক শুভকামনা থাকবে। অনেক সুন্দর সুন্দর ছবি আরো হোক। আমার সাথে যে ছবির তোলার প্ল্যান আছে সেটা তাড়াতাড়ি হোক, আর ইনশাল্লাহ আরো ভালো ভালো অভিনয় হোক, একই সাথে খুঁত আরো ভালো কাজ করুক, খুঁতের কাছ থেকে আমরা আরো সুন্দর সুন্দর কাজ আশা করি।
হ্যাঁ, সেটা অবশ্যই হবে, হবে নিশ্চয়ই, ইনশাল্লাহ।
ধন্যবাদ, আজকের মতো বিদায় নিচ্ছি তাহলে।
ধন্যবাদ আপনাকেও।
আপনাকেও ধন্যবাদ, thank you.
দর্শক যারা দেখছিলেন আমাদেরকে আজকে স্যান্ডালিনা Rup Labonno fashion and lifestyle show, আজকে দুই ক্রিয়েটিভ মানুষের সঙ্গে আমাদের আলাপ হচ্ছিল, তাদের চিন্তাশীল মনের যেই ভাবনাগুলো আমাদেরকে শেয়ার করছিলেন। আশা করি আমাদের সঙ্গে সময়টুকু আপনাদের ভালোই কেটেছে। আগামী দিন দেখা হয়ে যাবে, নতুন অতিথিরা থাকবেন, তাদের গল্প শুনবো, ভিন্ন কোনো গল্প নিয়ে তারাও চলে আসবেন, আপনারাও চলে আসবেন সময় করে নিশ্চয়ই। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, stay well and stay fashionable.